ভারতের বেশ কয়েকজন সঙ্গীতশিল্পী ও মিউজিক কম্পোজার এর আগে বেশ কয়েকবার বাংলাদেশ শিল্পীদের গান চুরি করেছেন, কিন্তু কখনো কেউ ঘুণাক্ষরেও চিন্তা করতে পারেননি যে অস্কার বিজয়ী বলিউড কম্পোজার এ আর রহমান এই ধরনের কাজ করতে পারেন। বরেণ্য কণ্ঠশিল্পী আসিফ অভিযোগ করেছেন তার গাওয়া একটি গান ভারতের বিখ্যাত সঙ্গীতশিল্পী এ আর রহমান চুরি করেছেন। গতকাল সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই অভিযোগ করেন আসিফ। যদিও তিনি এই বিষয়ে তার কোনো খেদ নেই বলে উল্লেখ করেছেন। তার নিজস্ব ফেসবুক পেজে আসিফ দাবি করেন, ওকে জানো সিনেমায় তুজো নেহি শিরোনামে এই গানটি এ আর রহমান তার তুমি নেই বলে গানের নকল করেছেন। তবে এখন পর্যন্ত ওকে জানো সিনেমার যে তিনটি গান মুক্তি পেয়েছে তাতে তুজো নেহি এই গানটি নেই। তবে ইন্টারনেট খুঁজে দেখা গেছে যে তুজো নেহি নামে একটি গান গত এগারোই ডিসেম্বর ইউটিউবে শেয়ার করে মিউজিক ওয়ার্ল্ড নামে একটি চ্যানেল। গানটির কথা লিখেছেন অমিতাভ ভট্টাচার্য ও মিউজিক করেছেন এ আর রহমান। গানটি এরই মধ্যে প্রায় নয় লক্ষ লোক দেখেছেন, কিন্তু এই গানটি যে ওকে জানো সিনেমার তা নিশ্চিত হওয়া যায়নি। অন্যদিকে উইকিপিডিয়া উল্লেখ করা হয়েছে ওকে জানো সিনেমায় এখন পর্যন্ত তিনটি গান প্রকাশ করা হয়েছে। ওকে জানো, দ্য হাম্মা সং ও এন্না সোনা শিরোনামে গানগুলোর মধ্যে প্রথম গানটির কণ্ঠ দিয়েছেন এ আর রহমান নিজেই। গানগুলো ইউটিউবে শেয়ার করেছে সনি মিউজিক ইন্ডিয়া, আর তুজো নেহি নামে গানটি ইউটিউবে শেয়ার করে মিউজিক ওয়ার্ল্ড নামে একটি চ্যানেল। ওকে জানো সিনেমাটি মুক্তি পাবে আগামী তেরোই জানুয়ারি। দর্শক, আপনার কি মনে হয় অস্কার বিজয়ী এ আর রহমান কি আসলেই আসিফের গান চুরি করেছেন? যদি করে থাকেন তবে এ নিয়ে আপনার গঠনমূলক মন্তব্য জানাতে পারেন নিচে কমেন্ট সেকশনে। আর ঢালিউড কিংবা বলিউডের মিথ্যা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র সৎ ও সত্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।